রাজু এই রাজু দেখ এত বড় কাঁঠাল বাগান তবু গাছের কোনো কাঁঠাল নেই সারা বছরই কাঁঠাল বাগানটা এমনই থাকে কোনো কাঁঠাল হয় না কেন রে তা তো জানি না তবে আমার দিদার কাছে শুনেছিলাম অনেক বছর আগে এই কাঁঠাল বাগানের মালিক নাকি কোনো একটা পরীর মেয়েকে কাঁঠাল খাবার জন্য মেরে ফেলে সেই থেকে এই কাঁঠাল বাগানে আর কোনো কাঁঠাল হয় না আমার না কাঁঠাল খেতে খুব ইচ্ছে করছে কোথায় পাই তো কাঁঠাল হ্যাঁ রে টুনি কাঁঠাল তো আমারও খুব প্রিয় কিন্তু বাবার অবস্থা ভালো না দেখে কখনো খাবার কথা বলি না রাসু ওই দেখ নদীর মাঝে একটা কাঁঠাল গাছ দেখ না দেখ কেমন অসংখ্য কাঁঠাল রয়েছে গাছটিতে ওখানে যাবি কাঁঠাল খেতে হ্যাঁ নিশ্চয় যাব চল ওই দেখ ঘাটে একটা নৌকা এরপর তারা দুজন মিলে নৌকাটি নিয়ে সেই মাছ নদীতে কাঁঠাল গাছের কাছে গেল দেখ রাজু দেখ না কত বড় কাঁঠাল আমাদের সাথে তো নৌকা আছে আজ নৌকায় করে অনেকগুলো কাঁঠাল নিয়ে যাব হ্যাঁ টুনি দেখ না গাছে সব পাকা কাঁঠাল অনেক দিন পরে আজ তৃপ্তি করে পাকা কাঁঠাল খাবো কাঁঠাল খাবি খা সারা জীবন ধরে খা কিন্তু আর ছাড়া পাবিনা না আমার কাছে থাকবি সারা জীবন ধরে এই টুনি এ তো পড়ি কিন্তু এমন পাগলের মতো করছে কেন রে তা তো বুঝতে পারছি না কাঁঠাল খাবার দরকার নেই তাড়াতাড়ি চল আমরা এখান থেকে চলে যাই তারা দুজন সেই কাঁঠাল গাছ থেকে নামতে গেল তখন পরিটা তার জাদু শক্তি দ্বারা দুজনকে একটা খাঁচায় বন্দি করে ফেলল তোরা আর বাড়ি ফিরতে পারবি না আমার মেয়েও তো আমার কাছে ফেরেনি তবে তোরা কেন ফিরবি চল চল আমার রাজ্যে ও তোরা দয়া করে আমাদের সিঁড়ি দাও তোরা তো আমার কাছে খুব ভালো রে রেমা তোদের সাথে রোজ আমি গল্প করব। আজ থেকে তোরা আমার বাগানের ফুল হয়েই থাক শিমুলতলি গ্রামের পাশে ছিল একটা নদী সেই নদীর মাঝে ছিল একটা কাঁঠাল গাছ কিন্তু ওই কাঁঠাল গাছটি কোন বয়স্ক মানুষ দেখতে পেত না ছোট ছোট বাচ্চারা নদীর পাড়ের কাঁঠাল বাগানে এসে যদি কাঁঠাল খাবার কথা স্মরণ করত তবে মাঝ নদীতে এই কাঁঠাল গাছটি সেই বাচ্চারা দেখতে পেত তারা কাঁঠালের প্রতি আকৃষ্ট হয়ে যখনই সেই কাঁঠাল গাছের কাছে যেত তখনই একটা দুষ্টু পরী তাদের বন্দি করে ফেলত বাবা আমাদের ওই নদীর পাড়ে তো কত সুন্দর কাঁঠাল বাগান এত বড় বাগানে কেন কাঁঠাল ধরে না বলো তো এত কথা শুনে তোর কী কাজ শুনি তোকে না বলেছি কখনো ওই কাঁঠাল বাগানে যাবি না হ হ গিন্নি ছেলেমেয়েদের সাথে এভাবে কথা বলছো কেন ওদেরকে বুঝিয়ে ভালোভাবে বলো বোন তোর কী কাঁঠাল খেতে মন চাইছে হ্যাঁ রে ভাইয়া আমার কাঁঠাল খেতে খুব মন চাইছে সেদিন মাকে বলেছিলাম কিন্তু মা বলল বাবার কাছে নাকি টাকা নেই বাবা কাঠা আনতে পারবে না মা টুসি কদিন ধরে তো বসে আছি মা কোনো কাজ নেই এবার কাজ করলে তোর জন্য আগে কাঠা আনবো ঠিক আছে মা আচ্ছা বাবা ঠিক আছে পরের দিন সকালে টুসি তার মাকে বলল মা ও মা আমি জেরি রাতুল রিয়া এদের সাথে খেলতে গেলাম মা তুমি যেন আবার এখনই ডাকতে চেও না খাবার খেয়ে যা তাহলে ডাকতে যাব না খাবার না খেয়ে গেলে তো এক্ষুনি ডাকতে যাব আমি তো খাবার খেয়ে নিয়েছি মা আজ আমি ওদের সাথে অনেক সময় ধরে খেলব তুমি আমায় একটু খেলতে দিতে চাও না তোদের সাথে আর পারিনি বাপু এত কথা যে থেকে শিখলি তা কে জানে যা গি খেলকে তবে সকাল সকাল বাড়ি ফিরে আসিস কিন্তু টুসি তার বন্ধুদের সাথে খেলতে এলো তারা সবাই অনেক সময় খেলা করার পর হঠাৎ করে জেরি বলল এই শোন আমরা সবাই আজ একসাথে নদীর পারে ঘুরতে যাই চল শুনেছি নদীর ধারে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে হ্যাঁ হ্যাঁ আমি যাব তো অনেক দিনের ইচ্ছে কি নদীর পারে গিয়ে মন করে খেলা করব তাহলে আর দেরি কেন আমাদের সবার তো একই ইচ্ছে চল সবাই সবাই মিলে আনন্দ করে আসি তারা সবাই একসাথে নদীর পারে গেল নদীর পারে গিয়ে তারা সবাই খুব খুশি হলো এই ওই দেখ কত সুন্দর কাঁঠাল বাগান কাঁঠাল বাগানের ভেতরে চল আমরা সবাই ওখানে বসে খেলব ইস এত বড় বাগানে একটিও কাঁঠাল নেই যদি কাঁঠাল হতো তাহলে আমরা মন ভরে খেতে পারতাম আমি তো চোখের সামনে শুধু কাঁঠালই দেখছি এই তোরা কি কাঁঠাল দেখতে পাচ্ছিস হ্যাঁ আমি পাচ্ছি ওই দেখ নদীর মাঝে কাঁঠাল গাছ কত কাঁঠাল ধরেছে গাছটিতে কাঁঠাল দেখে আমার জিবে তো জল চলে এসেছে আর একটু দেরি করা যাবে না চল তাড়াতাড়ি সবাই মিলে ওই গাছটি থেকে কাঁঠাল পেরে আনি তারা সবাই খাটির নৌকো নিয়ে সেই কাঁঠাল গাছটির কাছে এল কতগুলো কাঁঠাল রাতুল জেরি পাকা কাঁঠালের সুগন্ধ বেরুচ্ছে চল সবাই মিলে কাঁঠাল পেরে খাই এসেছিস তোরা তোদের জন্য কত দিন ধরে অপেক্ষা করছি চল না আমার সাথে আমার বাগানটি যে এখনো সম্পূর্ণ হয়নি ফুলে এতো একটা পরি কত সুন্দর দেখতে পরি তুমি কি আমাদের সাথে কাঁঠাল খাবে চল আমার সাথে চল আমার রাজ্যে চল এর থেকেও ভালো জিনিস খেতে দেবো সত্যি হ্যাঁ সত্যি যাবি আমার সাথে হ্যাঁ পড়ি আমি যাব তোমার সাথে তাহলে চল আর দেবে কিসের কত সুন্দর তোমার পরি গাছ ইস কত সুন্দর ফুলের বাগান পছন্দ হয়েছে তোদের ফুলের বাগানটি কি পছন্দ হয়েছে হ্যাঁ খুব পছন্দ হয়েছে তাহলে তোরা সারা জীবনের জন্য ফুল হয়ে আমার বাগানে থাক এইদিকে সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল নামলো টুসি সহ তার বন্ধু বান্ধবদের সবাই খুঁজতে লাগলো কোথাও না পেয়ে তার মা খুব কাঁদতে লাগলো এবার আমার মেয়েটা কোথায় গেল কোথায় পাবো আমার মেয়েটাকে বাবা শিমুল খোঁজ পেলি আমার মেয়েটার না মা বোনকে কোথাও খুঁজে পেলাম না তুমি কে দো না মা যে করে হোক বোনকে আমি খুঁজে আনি সব জায়গা দেখেছি আমি একটু নদীর পাড়টা দেখে আসি কে থেকে আমার মেয়ে কেনেদে শিবুল মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে নদী ধারে গেল নদীর ধারে অনেক জায়গা খুঁজেও আমোশির নদীর ধারে সে ক্লান্ত হয়ে বসে পড়ল আ কি করব এবার আবি বোনকে কোথায় খুঁজে পাব বোন কোথায় তুই চলে আয় বাড়ি চলে আয় আমি বন ও বন্ধুটি একটা পটির রাজ্যে ফুল বানিয়ে রেখেছি কে কে বললো এই কথা আমি কো আমি পানিতে দেখো আমি একটা মাছ মাছ আ আমার বোনকে কেন পরি ফুল বানিয়ে রেখেছে এই মাছ আর তুমি বা কে আমি এই নদীর জাদুই মাছ ওর কথা আর কি বলবো শীত তো অনেক কথা আমি সব শুনতে চাই মাছ দয়া করে আমাকে বলো আমি আমার বোনকে বাঁচাতে চাই শোনো তাহলে ওই যে কাঁঠাল বাগান দেখছো সেখানে অনেক কাঁঠাল হতো পরিরাজ্যে পরিদে কাঁঠাল খুব পছন্দ ছিল ওই পরিরাজ্যে থেকে কিছু পরি রোজাতে ওই কাঁঠাল বাগান থেকে কাঁঠাল খেয়েছি তো তিন দিন বাগান থেকে কাঁঠাল কম হওয়ায় ওই কাঁঠাল বাগানের মালিক একদিন খুব থেকে গেল কে কে আমার কাঁঠাল বাগান থেকে রোজ রোজ কাঁঠাল চুরি করে আজ আমি দেখব কার এত বড় সাহস আমার কাঁঠাল বাগান থেকে কাঁঠাল চুরি করে আজ রাতে আমি হাতে নাতে ধরব ওদিকে পুরি যাচ্ছে অনেকগুলো পরি পুরি বলল বললো পুরি কন্যা আমরা এখন পৃথিবীতে যাব কাঁঠাল খেতে তুমি থাকো তাহলে আমরা এখন আর খেলব না আমিও তোমাদের সাথে কাঁঠাল খেতে যাব চলো আজ আমরা সবাই একসাথে কাঁঠাল খেতে ছোট্ট পরীরা যখন সবাই একসাথে কাঁঠাল বাগানে এলো তখন কাঁঠাল বাগানের মালিক সবগুলো পরীকে তারা করতে শুরু করলো হঠাৎ করে কাঁঠাল বাগানের মালিক কন্যাকে ধরে ফেললো এতদিন ধরে তোরাই তাহলে আমার কাঁঠাল সব খেয়ে যাস তাই না আজ যখন তোকে ধরতে পেরেছি তখন আজ তোকে মেরেই ফেলবো দাও আমি কখনো তোমার বাগানে কাঁথাল খাইনি আজ প্রথমবার এসেছি চিড়ে দাও আমায় ধরা পড়লে সবাই এমন ভালো সাজে তোর এই দুটো ডানা আজ আমি ভেঙে দেবো যেন মানুষের কাঁঠাল খাবার কথা আর কখনো মনে না আসে পরিকন্যায় দুটো ডানা ভেঙে দেওয়ায় সে মারা যায় তখন কাঁঠাল বাগানের মালিক পরিকন্যাকে নদীতে ছুঁড়ে ফেলল সে থেকে পরিকন্যার মা পরিকন্যার জন্য পাগল হয়ে যায় আর তার জাদু শক্তি দ্বারা এই মাছ নদীতে একটা কাঁঠাল গাছ তৈরি করে আর ছোট্ট বাচ্চাতে এই কাঁঠাল কাছে আকর্ষিত করে যখনই বাচ্চাগুলো কাঁঠাল খেতে কাছে আসে তখনই পরি তাদের রাজ্যে নিয়ে গিয়ে তার বাগানে ফুল বানিয়ে রাখে হ্যাঁ তাহলে কি আমি আমার বোনকে আর কোনোদিনও ফিরে পাবো না হ্যাঁ পাবে এই নাও এই মাছের কাটা এই কাটাটা ওই গাছে ছোয়ালে গাছের দরজা খুলে যাবে ওর ভেতরে পরি থাকে সেখানে কি দেখবে পুরী ফুল বাগানে বসে ফুলেদের সাথে তুমি পেছন থেকে গিয়ে তার গলায় যদি কাঁটাতে পারো তবে আর সব বাচ্চারা মুক্তি পেয়ে যাবে তারা সবাই ফুল থেকে মানুষ হয়ে যাবে শিমুল কাটা হাতে নিয়ে নৌকো করে সেই কাঁঠাল গাছের কাছে গেল সেখানে কি গাছে কাটাতে ছোঁয়াতে দরজা খুলে গেল ধন্যবাদ ধন্যবাদ তোমাকে মাছ অনেক অনেক ধন্যবাদ আমি এক্ষুনি যাব সেখানে শিমুল ভেতরে প্রবেশ করে দেখল সেখানে পড়ি বসে ফুলেদের সাথে গল্প করছে এই সুযোগ আমি এক্ষুনি এই কাটাটা পরিরানির গলায় ফুটিয়ে দেই ভাইয়া বোন বোন আমার তুই বারণ করার পরেও কেন এদিকে আসলি মা তোর জন্য কত কান্না করছে ভাইয়া আমার অনেক পরে ভুল হয়েছে চলো ভাইয়া আমরা সবাই বাড়ি ফিরে যাই তোমরা সবাই এসো আমার সাথে এসো সবাই আ আ দাঁড়াও দাঁড়াও তোমরা সবাই আমাকে রেখে চলে যাচ্ছো পরী রানী আপনি আমাদের ক্ষমা করে দেবেন আসলে আপনার সাথে যেটা হয়েছে খুব অন্যায় হয়েছে আপনি এখন সুস্থ আপনার রাজ্যে আপনি এবার ফিরে যেতে পারেন আমার মেয়ে চিন্তায় আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম আমায় সুস্থ করার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ চলো আমি তোমাদের সবাইকে নদীর ওপারে রেখে আসি বাচ্চারা তোমরা তোমাদের বাড়ি ফিরে যাও আর আজ দেখি কাঁঠাল গাছটিও চিরদিনের জন্য নষ্ট করে দিচ্ছি ভালো থেকো তোমরা চলো এবার সবাই সবাই যে যার বাড়িতে ফিরে যাই তোমাদের আজকের পর থেকে আর কোনো ভয় নেই বুঝলে